Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো ডয়রা কলা আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলোকে ভাজা করে নেব। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা করে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজকে নাড়াচাড়া করে নেব আর ভাজা করব। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব, ভাজা করব। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এরপর দিয়ে দেব কেটে রাখা পাকা টমেটো। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আলুর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডয়রা কলাগুলোকে। ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। দিয়ে দেব জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব আর কষবো। দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনি দেবার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেবার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটাকে ফুটতে রেখে দেব।
ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোল নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণের জন্যে ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে। এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে ঝোলটা একটু নাড়াচাড়া করে নেব। তৈরি আমাদের ডয়রা কলা আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।